আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে সন্ধ্যা থেকে ভিডিওটি শুরু করতেছি, কারণ সারাটা দিন আমি একটুও সময় পাই নাই। আজকে শুধু খালি দৌড়ের পাড়েই ছিলাম। তো সকালবেলা উঠেই তো সেই সাতটার থেকে হইলো পাপিয়ার জন্য রান্না করছি। আজকে সকালবেলার আর দুপুরের খাবার তো একসঙ্গে রান্না করে দিয়ে দিছি। তাহলে বোঝেন যে অনেকটা রান্না করা, কতটা রান্না করছি, কারণ সকালে খাবে চারজন, আবার দুপুরে খাবে চারজন, তো আটজনের খাবার একবারে রান্না করছি। তো ভাত রান্না করছি, তারপরে হলো মাছের তরকারি, ভাজি, পটলের শাক ভাজি, সব কিছু। তো আজ থেকে পাপিয়া হলো ভাত খাবে, কারণ সিজারের পর যাদের সিজার হয়েছে তারা জানেন যে দুই তিন দিন ভাত খাওয়া যায় না। তো প্রথমে তো দিছি হলো মানে যে চাল দিয়ে ভাত রান্না করে সেটা দিয়ে জাউ রান্না করে দিয়েছিলাম। তো তারপরে হলো আজকে ভাত খাবে, এজন্য তার সিজার করার পরে তো চুলকানি জাতীয় জিনিস খাওয়া যাবে না, যেমন বেগুন, পুঁই, কালার ডাল, এগুলো খাওয়া একেবারে নিষেধ। তো তার জন্য মানে আমার বুদ্ধি যতটুকু, কারণ সিজার আমারও হয়েছে, আমিও জানি যে কি কি খাওয়া লাগে, এজন্য তো তাকে আমি বেগুনের কোনো তরকারি দেই নাই। তো আছে আমার শাশুড়ি আছে, তারপরে পাপিয়ার মা আছে, তারা তো অন্যান্য জিনিস খাইতে পারবে, এই জন্য তাদের জন্য বেগুন আলু দিয়ে ভাজি করছি। পাপিয়ার জন্য ফালা করে পটল ভাজি করছি, কারণ আমি জানি যে ফালা করে পটল ভাজি আমাদের সবারই পছন্দ, কিন্তু পাপিয়ার পছন্দ, আমার পছন্দ, তিশা ভাবির পছন্দ, আমি জানি যে এগুলো দিয়ে ভাত খাইতে ভালোবাসে। তো এই জন্য একটু নরম নরম করে ভাত রান্না করছি। তো একেবারে শক্ত ভাতও তো দেওয়া যাবে না, তো যেমন খাওয়া যায় আর কি, তো সেভাবে খাওয়ারটা ওর আমার মন মতো করে দিছি। মাছের তরকারি দিছি। অনেকটা সময় ধরে প্রায় রান্না করতে করতে সেই সাতটার থেকে নয়টা পর্যন্ত রান্না করছি। তো এতগুলো রান্না করা এক হাতে অনেক কষ্ট, তার মাঝখানে ঝিলিক একটু আগায় গোছাই দিছে, তো আবার সেই স্কুলে যাবে না। তো আমি বললাম যে তোমার আম্মু আসলে তো স্কুল এমনিই বন্ধ থাকবে, মানে যাইতে পারবে না, এটা সেটা করবে। তো এই জন্য বললাম যে সব তো রান্না হয়েই গেছে, আর কাজ তো সব শেষ, তোমার আব্বু এখন চলে যাবে, খামাখা বাড়িতে বসে থাকি, মানে একটা দিন স্কুল নষ্ট হবে, কামাই যাবে, এজন্য বললাম যে যাও। তো দুই বোনকে আবার রেডি করে স্কুলে পাঠাই দিছি। দেওয়ার পরে সব হাতের কাজ সারবো, এমন সময় আপনাদের ভাইয়া বলল যে নতুন হাটে যেতে হবে। তো এই জন্য আবার সেই দৌড়ে, তখন প্রায় কত বাজে, সাড়ে এগারোটার মতো বাজে। তো তখন আবারও সে রেডি হয়েছি, নতুন হাটে গেছি। তো আপনাদের সঙ্গে শেয়ার করার মানে সেই সময়টুকুই পাই নাই। তো একা একা আমি এত আজকে ব্যস্ত ছিলাম। তো এদিকে দুই ঘর গোছানো হয়েছে, ওরে বাড়ির কাজ সারছি ওই বাড়ির, তো আবার আসছি আমার ঘরের কাজ, সংসারে যে বাসি কাজ তো প্রতিদিন থাকে সেগুলো করছি। তো করার তো নতুন হাট থেকে আসতে আসতে প্রায় একটা বাজছে। তো আবারও সে আমাদের বাড়ির খাবার রান্না করা হয়েছে। এর মধ্যে দিয়ে আবার আজকে তানভীর ঘুমায় গেছে এখানে, তো আজকে ওর মানে সারা শব্দ পাবেন না আপনারা। তো এই মুহূর্তে আবার সে তানভীর বায়না ধরছে যে সে বাবুকে দেখবে। কালকে হলো ঝিরিক গেছিল, আমার মেয়ে গেছিল, তো বলছে তোমার মেয়ে গেছে আমি দেখবো এই সেই। আর হাসপাতালে যাইতে ছোট মানুষের ভালোই লাগে। তো গেছে সেই সকালে নয়টা সাড়ে নয়টার সময় গেছে, আর আসছে প্রায় দুইটার দিকে। তো এতটা টাইম হলো বনুর কাছে ছিল। তো বনু নাকি কাঁদছে। আমি যেন বলছি যে তোমার বনু কেমন লাগলো, মানে বনু এমন একটা আদরের ডাক বলছে যে বনু বনু খালি পেয়ে পেয়ে করে কাঁদতেছে, কেরাম করে করে কাঁদতেছে। আইসে সে ওর আব্বু বলছে যে খালি কান্তি আছে কান্তি আছে, অন্যরকম করে বলছে। তো কিরম কেমন করে কাঁদছে তা দেখাচ্ছে। তো একটু হাসলাম, ভালোই লাগলো। ও অনেক খুশি মনে দেখে আসছে, বলছে যে অনেক সুন্দর হয়েছে, ফর্সা ধবধবি হয়েছে, এরম করছে। তো মা বাবু ফর্সা, আমি আর কি জন্যে, ও কালো এই জন্যে। তা হাসলাম ওর বাবার আমি। তো মেয়েটা এখন ভালো আছে আপনাদের দোয়ায়, আল্লাহর দোয়ায়। আল্লাহর ই না থাকলে তো হবেই না। তো আরেকবার করে বাচ্চাটাও অনেক সুন্দর হয়েছিল। তো তার তো আল্লাহ হায়াত দেয় নাই, এজন্য সে পৃথিবীর বুকে আর কি বাঁচতে পারে নাই, তাকে আল্লাহ নিয়ে নিছে। তো মাশাআল্লাহ বাবুটা অনেক সুস্থ আছে, অনেক সুন্দর আছে। তো আর একটা রাত তো ওখানে থাকবে, কালকে দশটার দিকে নাকি রিলিজ দিবে। তো আমার একটাই আফসোস যে আমি যাইতে পারলাম না। তো বাড়িতে আসলেও আমি তো কাছে যাইতে পারবো না, আমার কাছে এটাই খুব খারাপ লাগতেছে। তো যাব কিছুদিন পরে যাব, একটু বড় হবে, চল্লিশ দিন হইলে আমি যাব। তো কালকে আবারও সে সকালবেলা উঠে রান্না বাড়ি করে দিতে হবে, তো আর একবার। তো ভালোই লাগলো, কিন্তু আমি প্রায়টা সময় অসুস্থ হইতে বেশি থাকি, মানে কাজ যতটুকু সংসারের কাজ এটুকু করে আর শুয়েই বেশি থাকা হয়, হয়তো বা এই জন্য আমাকে আরো অসুখটা মানে বেশি কাবু করে ফেলে। তো বাহিরে তো যায় না। তো আজকে দুই তিন দিন ধরে আমার শরীরটা এত ভালো, এতগুলো কাজ করছে, আমি একটুও ক্লান্ত হই নাই। তো এখন বাজে প্রায় রাত সাড়ে সাতটা কি আটটার মতো বাজে, আটটা এখনো বাজে নাই। তো সারাদিনের কাজকর্ম সেরে আমি কিন্তু এইমাত্র গোসল করে আসছি।
তো আবারও রাত্রের জন্য রান্না করে, মানে চারজন খাবে। ওখানে তাহিদ আছে, তাহিদ ওখান থেকে আসতেছে না, এত ভালো। মানে আবার তানভীর বলতেছে আম্মু হাসপাতালে থাকাই ভালো। কেন? তা বলছে কি জন্যে বাবা? তো বলছে যে কত খাবার, মানে হাত মাথা এমন এমন করে কছে কত খাবার, কি খাবার? তো আমি তো এত এত রান্না করে দিছি, আমি জানি যে ও সেভাবে ভাতটা খায় না। তো আমি করছি কি খাইছো বাবা? সিঙ্গারা, ঝালমুড়ি, এসব মানে কেনা খাবার, ওদের এগুলো পছন্দ, তোর খুব ভালো লাগছে আসছে। তো আর কি সুমন মানে আমার দেবর ঝিলিকের বাবা রাগাইতেছিল যে এত এত খাবার থুয়ে কি জন্য আসলে সেই নিয়ে। তো ভালো লাগলো আজকে কয়েকদিন ধরে। তো আর কালকে সকালবেলাটা রান্না করলে এই দিনটা শেষ। আর চলে আসবে হয়তো বা এগারোটা বারোটার দিকে, তখন থেকে আমি আর যাইতে পারবো না, যাইতে পারবো না, কিন্তু দূর থেকে তো দেখতে পারবো, তাই না? যেহেতু আমার উঠানের পাশেই তোর দরজা, দরজা খুললেই দেখা যাবে। তো যেটা করে আল্লাহ ভালোর জন্য করে। বাবু সুস্থ, মানে বাবু সুস্থ থাকবে, আবার আমি যদি একটু মেনে চলি তো আমিও সুস্থ থাকবো। তো আল্লাহ তাকে হাত দারাজ করুক, আমাকেও আল্লাহ ভালো রাখুক। অবশ্যই দেখবো, দেখবো না কেন।
তো যে এখন সন্ধ্যাবেলা প্রায় মাগরিবের আজান মানে এইমাত্র শেষ হয়েছে। তো হইতে হইতে শাক ভাজি করা হয়েছে, দুই বক্সে ভাত দেওয়া হয়েছে, কারণ সব হাসপাতালে বক্সগুলো রয়েই গেছে, তো যেগুলোতে দেওয়া হয়েছিল, তো যেগুলো বাড়িতে ছিল সেগুলো ভরে ভরে দেওয়ার চেষ্টা করলাম আর কি, সব কিছু গুছায়ে। তো শাকটা ভাজি হয়ে গেছে, তো এটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এই জন্য আর কি বক্সে উঠাই দিচ্ছি। আর হলো বাকি আছে তরকারিটা, তো তরকারিটা এখনও চুলার পরেই আছে। তো এক হাতে সব রান্না করতে গিয়ে কিন্তু একেবারে হিমশিম খেয়ে যাচ্ছে। এদিকে ঝিলিকের খালাও চলে আসছে। তো সবাই মিলে কাজগুলো করলাম সন্ধ্যাবেলা, কারণ বাজার ছিল না, বাজারগুলো নিয়ে আসলো, সব কুটে ধুয়ে সবাই মিলে করা হলো। তো তরকারিটা সবেমাত্র দিছি চড়াইয়ে, তো একটু ভালোভাবে কষাই নিব। আর আজকে তরকারি দিব হলো শুধু পটল আর আলু, যেহেতু পাপিয়া খাবে, ওকে বেগুন টেগুন দেওয়া যাবে না এই জন্য। তো এদিকে ঝিলিকের নানাও আসছে। কি একটা বিষয় দেখেন, এখানে মেয়ে নাই কিন্তু বাপ আছে, বোন আছে, সবাই আছে, শুধু সে নাই। তো এই জিনিসটা আমিও ফিল করছি একবার। তো পাপিয়ার যে বোনের ছেলেটা অনেক দুষ্টু, অনেক মানে হাসাইতেছে আর কি, কিছু বললেই এদিক সেদিকে দৌড়াদৌড়ি করতেছে, ভালো লাগলো। তো একদিকে টিফিন টিফিন বলতেছি সরি, আসলে মেয়েদের টিফিন বলতে বলতে একটা অভ্যাস হয়ে গেছে। তো বক্সগুলো ভরে দিছি, শুধু তরকারিটা হওয়া বাকি। তো একটু নাড়াচাড়া করে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর একটু কষাইলে ভালো হতো, কিন্তু এদিকে সময় নাই নাই তো সাড়ে মানে সাতটা বেজে গেছে প্রায়, তো ওখানে অত দূর যাবে, এজন্য ঝোলের পানিটা দিয়ে দিছি। আর তরকারিটা একটু ফুটে উঠলে মাছটা দিলে ভালো হতো। তো মন মতো করে এখন আর ভালোভাবে রান্না করতে পারলাম না। তো এই মুহূর্তে আমি মাছগুলো তরকারির মধ্যে এক এক করে ছেড়ে দিছি।
তো এটা ফুটলে আর কি হয়ে যাবে। এদিকে ঝিলিকের বাবাও হলো সব কিছু গুছাইয়ে রেডি হচ্ছে, কারণ আর তো এখানে কেউ নেই, এক তার বাবা ছাড়া। মেয়ের বাবাই মেয়ের জন্য সকাল বিকাল দৌড়াদৌড়ি করতেছে। তো ওখানে আছে আমার শাশুড়ি আছে, ঝিলিকের নানি আছে। তো নানি দাদি মিলে আর কি নাতিকে পাহারা দিচ্ছে, নাতনিকে পাহারা দিচ্ছে। তো সব কিছু মাশাল্লাহ সুন্দর সুস্থভাবে হয়ে যাচ্ছে। আর মাত্র একটা রাত, তো এই রাতটা ভালো ভালো কাটাইলেই বাড়ির মেয়ে বাড়িতে চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের বাড়ির মেয়ের জন্য দোয়া করবেন, মেয়েও যেন সুস্থ থাকে, সহি সালামতে কালকে বাড়িতে আসতে পারে। তো এদিকে একটু একটু করে কাজ করতেছিলাম, অনেকটা গরম লাগতেছিল। আর তানভীর হলো বিস্কুট নিয়ে আসছে, তো বিস্কুটটা একটা নিয়ে দেখলাম অনেক টেস্টি বিস্কুট। তো অনেকটা গরম লাগছে, এদিকে আবার মেয়েকে দিয়েই খাইলাম।
তো এই যে সারাদিন ধরে এটা সেটা করতে করতে আর সময় পাইনি, তো এখন এদেরকে একেবারে ঘরে তুলে দেব। বাচ্চাগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে, খুব চালাক হয়ে গেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো বাচ্চা।
কাক নিয়ে এসেছো?
এই যে এখন খাইতে দিয়ে দেব।
চল দিয়ে আসি।
বড় হয়ে গেছে।
হুম, গোল্ল মুল্লু আসলে মাইকে বলে যে কি যেন গোল্লা গোল্লা বাচ্চা, হাঁসের বাচ্চা। তো আসলে আসলে বাচ্চাগুলো গোল্লা গোল্লাই হয়,
সংসারের আয় উন্নতি।
আবার আবার আসবা।
যেমনি খায়।
আরে না।